আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখেন, যারা পরিশ্রম করে কাজ করে তারা রাত নাই দিন নাই বৃষ্টি নাই ঝড় নাই তুফান নাই, তারা সবসময় কাজ করে। তাদের মতো পরিশ্রম কি করে না, তারা দিন আনে দিন খায়। এই যে দেখুন, যারা রাজমিস্ত্রি কাজ করে, তারপর পুলিশ কাজ করে, পরিশ্রম কাজ করে, তারা ছাদ ঢালাই দেবে, ঠিক আছে, তার জন্য বৃষ্টি হচ্ছে, তারপর তাদের কাজ থেমে নেই। তারপর যারা মালিক তারা বলে তোমরা ঠিকমতো কাজ করো না, এই বকাবাজি করে কেন? তাদের পরিশ্রমের বিনিময়ে আমরা বিল্ডিং করতে পারি, বাড়ি করতে পারি, নিজের একটা ঘর করতে পারি। তাদের পরিশ্রম ছাড়া কি কখনো কিছু হয়? হতে পারে তারা পরিশ্রম করে, কাজ করে, তাদের পায়ে গায়ের মাথার ঘাম পায়ে ফেলে তারা টাকা ইনকাম করে। তাদেরকে মূল্য দিতে জানি না আমরা। কেন তাদেরকে সম্মান দিলে কি আমাদের দোষ হয়ে যায়? দেখেন তো, এই কাজ আপনি আমি পারবো? কখনো না। ঠিক আছে, উপরে উঠলে আমাদের ভয় করবে। আমরা 10 টাকা 20 টাকা রেস্টুরেন্টে খেয়ে ফেলতে পারি, 1000 টাকা 50 টাকা। যদি রিস্কওয়ালা 10 টাকা বেশি চাই রিস্কওয়ালার কাছে, আমরা ঝগড়া করি, সিএনজিওয়ালার সাথে ঝগড়া করি। সবচেয়ে বেশি হলো রিস্কওয়ালাদের সাথে ঝগড়া করি। তারপর ফুটপাতে দোকান বসে যারা ফুচকা বেচে, বুট বেচে, তার কাছে গিয়ে আমরা বলি না এটা তত না। একটু রেস্টুরেন্টে গেলে যদি বলি এটা 500, 500-ই। কিন্তু একটা রাস্তার পাশে একটা দোকান নিয়ে বসলে তার গেলে কি ওই মেয়াদ এই কত টাকা নাকি, এটা কিন্তু আমাদের ঠিক না। কেন তার রেস্টুরেন্টটা খুব সুন্দর করে সাজানো থাকে তার জন্য। ছাদ ঢালাই দিবে, ছাদ রেডি করতেছে তারা, ছাদ ঢালাই হবে। আমরা দ্বিতীয় পার্ট যেদিন ছাদ ঢালাই হবে সেদিন আপনাদেরকে দেখাবো।